টার্গেট নিয়ে কাজ করি বলে সংসারের সমস্ত কাজ সময়ের মধ্যে কমপ্লিট করতে পারি। তো দেখো বন্ধুরা, এখন সকাল 6টা বেজেছে। তো আমি ঘুম থেকে উঠেছি। তো উঠে এইদিকে দেখো, সকালে আমি যে কাজটা করি প্রতিদিন, তো আমি প্রতিদিন মানে ব্লগের মধ্যে এই সকালে ঘুম থেকে ওঠানো এই ব্যাপারটা কোনোদিন দেখায়নি। তো আজকে আমি সকাল সকাল খুব সকাল ঘুম থেকেই ওঠার আগে ভিডিওটা অন করে দিয়েছি। তো এদিকে দেখো, সকালে ঘুম থেকে ওই যে মশারি এখনো খুলিনি, তার ভেতরে রয়েছি। একটু ঘুম থেকে উঠে আমি আগে নিজের হাতের তালুগুলো একটু দর্শন করে নিই। আর ওই যে সকালে ঘুম থেকে উঠে একটা পাত সরানো মন্ত্র আছে, সেটা একবার পড়ে নিই, তিনবার পড়ে নিয়ে হাতের তালুটাকে ভালো করে ঘষে তারপরে মাথায় চোখে মুখে একটু নিয়ে নিই। তো এটা আমি প্রতিদিন করি, কিন্তু সব দিন তো আর দেখানো হয়নি। তো আজকে ভাবলাম যে একবারে সকাল সকাল ঘুম থেকেই ভিডিওটা শুরু করেছি। তো গুড মর্নিং, গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel. আমি আবারও চলে এসেছি নতুন দিনে নতুন একটা ভিডিও নিয়ে। আমি সবিতা, Kuheli world vlog চ্যানেলে তোমাদের সকলকে অনেক অনেক ভালোবাসা। আমার সকল বন্ধুদের অনুরোধ, ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটাই দেখ। তো আশা করছি আজকের ভিডিওটা বেশ ভালো লাগবে। তো এইদিকে দেখো বন্ধুরা, আমি সকালে ঘুম থেকে উঠেই টার্গেট নিয়ে কাজগুলো করে নিই, তো যাতে সময়ের মধ্যে সব কাজ করতে পারি। যেহেতু আমি একার আমার সংসার, তো আমাকে একাকেই সংসারের সমস্ত কাজ দায়িত্ব সবকিছু পালন করতে হয়। তো এই জন্যই ভেবে চিন্তে বা টার্গেট নিয়ে কাজটা করার চেষ্টা করি। এই জন্য আমি খুব সকাল সকাল ঘুম থেকে উঠি, যেহেতু আবার মেয়ের স্কুল থাকে, তো তাই জন্য ওকে সকালে রান্না করে দেওয়া, টিফিন বানিয়ে দেওয়া, তারপরে রান্না করা, তারপরে সংসার বাসি কাজ সবকিছু একা একে নিজের হাতে করতে হয়। তো এদিকে দেখো, আমার বেডরুমের বিছানাটা তুলে আমি পরিষ্কার করে পরিপাটিভাবে রেখে দিয়েছি। তো মেয়ের পড়ার রুমটা পরিষ্কার করলাম, তারপরে এখানে ছোট যে খাট রয়েছে, তো যেহেতু আমাদের এখানে সোফা নেই, তো ওই খাটটাই এখানে বসা টোসা হয়। তো গরমের সময় মেয়ে পড়তে বসে, তো ওই খাটটাও ভালো করে চাদরটাকে ঝেড়ে আবার পেতে নিলাম। আর এখন এদিকে দেখো আমি উঠোনে চলে এসেছি ঝাঁট দিতে। তো ঘরটা আমার ঝাঁট দেওয়া হয়ে গেছে, তাই উঠোনটায় ঝাঁট দিয়ে নিচ্ছি। যেহেতু একার সংসারের কাজ, তো একাকে করতে হয়। তো আমাদের মতো এই মধ্যবিত্ত পরিবারের গৃহিণীদের সকালে ঘুম থেকে উঠে দেখো সংসারের কাজে হাত দিতে হয়। তো সেই জন্য খুব তাড়াহুড়োর মধ্যে সংসারের সমস্ত কাজ সেরে আবার রান্না বান্না, টিফিন বানানো, দুপুরের খাবার দাবার, মেয়ে স্কুল যাবে তার, এবার পুজো পাঠ সবকিছুই একা একাই করতে হয়। বিশেষ করে একা সংসার যাদের, তাদের ক্ষেত্রে তো এইটা হয়। তো যাই হোক, এখন উঠোনটা আমার ঝাড় দিয়ে চলে এলাম। এখন সার্ফে জামাগুলো এখন ভিজিয়ে দিচ্ছি। এখনো ঠাকুরের বাসনগুলো পড়ে আছে, সেগুলো ধুতে হবে। মানে কি বল, প্রতিদিন আমাকে এইসব কাজগুলো নিজেকেই করতে হয়। তারপরে প্রতিদিন আমি মানে এই যে কলপাটটা পরিষ্কার করে নিই। তো আর এদিকে দেখো, আর এই যে জলের বোতলগুলো প্রত্যেকটা দিন আমি এভাবে পরিষ্কার করে ধুয়ে নিই। আমার কাজটা যেহেতু দেরি হয়, কিন্তু আমি যেটা করি না সময় দিয়ে করি, যে কাজটা যেন পরিষ্কার পরিচ্ছন্ন হয়। তো আমি এভাবেই করার চেষ্টা করি। তো একাকে করতে হয়। তোমরা যেহেতু আমার পরিবারের সদস্য, তাই তোমাদের সাথে আমার প্রতিদিনের লাইফস্টাইল সেটাই শেয়ার করি। একজন যোগ্য সুগৃহিণী হিসেবে আমি সংসারের এই কাজগুলো এভাবে সঠিকভাবে করার চেষ্টা করি টার্গেট নিয়ে। আর যোগ্য গৃহিণী হতে গেলে তো একটু বুদ্ধি খাটিয়ে সব কাজ করতে হয়, তাই না? তো এদিকে দেখো, আর আমি চান টান করে পুজো দিয়েই চলে এসেছি। পুজো দেওয়ার আগেই আমি প্রত্যেকদিন এরকম করে রাখি, কি বলো, ভাতটা ডালটা আর আলু সেদ্ধ বসিয়ে দিয়ে পুজো করতে যাই। তারপরে এসে দেখবো যে সব ভাত ডাল আমার হয়ে যায়, মানে অল্প গ্যাসের মধ্যে বসিয়ে দিয়ে গেলে এসে দেখবো আমার পুজো করতে করতে যেই আধ ঘন্টা টাইম লাগে, সেই আধ ঘন্টার মধ্যে ভাত আলু সেদ্ধ ডালটা হয়ে যায়। তো আমি এইভাবেই টার্গেট নিয়ে করি, অল্প সময়ের মধ্যে কাজটা যাতে তাড়াতাড়ি হয় সেটাই করার চেষ্টা করি। তো ওইদিকে দেখো একটা সোয়াবিনের তরকারি বানিয়েছিলাম, আর ওই যে ডাঁটা, সরষে ডাঁটাটাকে পোস্ত বানাচ্ছি, আলু পোস্ত দিয়ে ডাঁটা পোস্ত করছি, আর পাট শাকের ঝোল বানিয়েছি। আমার মেয়ে পাট শাকের ঝোল খুব ফেভারিট, তো ওর এই পাট শাকের ঝোল আলু সেদ্ধ দিয়ে ওর ভাত খাওয়া হয়ে যায়, খুব ভালো লাগে ওকে। আর আজকাল ছেলে মেয়ে তো জানো সবজি খায় না, কি বলবো বলো। তো আমার মেয়েও তাই, সবজি ও খায় না, ও সবজি খায় না, ফল খায় না, এরকম। তো রান্না বান্না শেষ করে কমপ্লিট হয়ে গেছে, গ্যাস ট্যাস মুছে খাওয়া দাওয়া করে নিয়েছি। তারপরে এই যে এখন যা রোদ বেরিয়েছে, রোদের যা পরিমাণ তাপ গরম, আর কি বলবো। তো সেই জন্য জামা কাপড়গুলো ওই 11টার সময় তুলে একটু এই ঘরে আমি এইখানে খাটের মধ্যে রেখে দিই, যাতে একটু ঠান্ডা হয়ে গেলে সময় পেলে আমি এই জামা কাপড় সব গুছিয়ে ভাঁজ করে রেখে দেবো। তো এক মানে সংসারের কাজ না হাজার কাজ, তো একার সংসার হলে তো আরো বেশি কষ্ট, সব কিছু কাজটা নিজেকেই একা হাতেই করতে হয়। তো একটার পর একটা কাজ সব সময় ওয়েট করে থাকে, এই কাজটা শেষ করার পর আরেকটা কাজ তোমার জন্য ওয়েট করে থাকে, যতক্ষণ না তুমি না করো।
তো এদিকে দেখো অনেকগুলো জামা কাপড় ছিল, কেচেছিলাম, তো সেগুলোই সব এখন গুছিয়ে জায়গা মতো রেখে দেবো। তো আমাদের মতো এই যে মধ্যবিত্ত পরিবারের গৃহিণীদের একটু ভেবে চিন্তে বুদ্ধি খাটিয়ে, নিজস্ব বুদ্ধি খাটিয়ে এইসব কাজগুলো করতে হয়। তো এদিকে দেখো আমরা এগুলো গুছিয়ে নিচ্ছি। আর তোমরা তো সবাই জানো, আর কি বলবো, আজকালের যুগটা এতটাই মানে খারাপ না, সব মানুষ শুধু নিজের স্বার্থটা বোঝে, স্বার্থ ছাড়া কিছু বোঝে না। তো যাই হোক, তোমরা সবাই বুঝতে পেরেছো আমি কি কথা বলতে চাইছিলাম। তো যে সকল বন্ধুরা আমার প্রথম থেকে রয়েছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ।
কতগুলো গোলাপ ফুল হয়েছে আমার বাগানে, একসাথে এতগুলো।
আর যে সকল বন্ধুরা নতুন আমার পরিবারে এসেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ।
আর একটা এখানে একটা হয়েছে।
তোমরা আমার পাশে থেকো, লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো।
এইটাই সব থেকে ভালো লাগছে তাই না?
আর এদিকে দেখাচ্ছে তোমাদেরকে এত সুন্দর হয়েছে না গোলাপ ফুল, সেদিনে দেখিয়েছিলাম গোলাপ ফুলের কুঁড়ি হয়েছিল, আর আজকে দেখো ফুটে গেছে, একটা ডালে এতগুলো করে ফুল ফুটেছে, দেখতে আমার তো খুব ভালো লেগেছে।
খুব সুন্দর। এইটা পোকা লেগে গেছে মনে হচ্ছে।
তো এখন এই যে সন্ধে হয়ে গেছে, একটুখানি বাজারে যাব, যেহেতু চৈত্র মাস পড়ে গেছে, তো বাজারে গিয়ে দেখবো যে চৈত্র মাসের কিছু সেল টেল দিচ্ছে কিনা, তো ওই জন্য বেরিয়েছি, রেডি হয়ে যাই। আর ভিডিওটা এখানে শেষ করছি, কেমন লাগলো কমেন্ট করে জানাবে। Tata, bye.